Bajaj discover hundred. তো এই বাইকের গিয়ার নিউট্রাল হচ্ছে না। তো এই গিয়ার শিফটিং প্রবলেম বা নিউট্রাল না হওয়ার যে কারণ সেটা আপনারা দেখবো। আসলে আমরা ক্লাচ সাইড খুলে দেখব কেন এই প্রবলেম হচ্ছে।
কি ভাড়া লেগে ভাই?
এইটা গিয়ার।
গুটি দিয়ে আসি, গুটি দিয়ে খুললে পাই।
তো এটার ক্লাচ অ্যাসেম্বলির নাটের প্যাচ কিন্তু উল্টা, অর্থাৎ বাম সাইডে খুলবে আর ডান সাইডে খুলবে। অর্থাৎ বাম সাইডে দিলে কিন্তু টাইট হবে আর ডান সাইডে দিলে খুলবে, এটা উল্টা প্যাচ। তো ঠিক এরকম ডান পাশে কিন্তু খুলবে।
মোবিলের ডেট ফেলে গেছে।
তো আমরা ক্লাচ বাটিটাও টান দিয়ে নেব। এখানে আমরা দেখবো আসলে গিয়ার শিফটিং প্রবলেম কেন হচ্ছে। তো আমরা গিয়ার দিয়ে দেখবো, পিছনে গিয়ার দাও, চাকা ঘুরাও, এনে তেনা ধরো, গিয়ার কিন্তু পড়তেছে না। হুম থাক। তো আমরা গিয়ার টপার খুলে নিয়েছি, এবার আমরা গিয়ার সিলেক্টর খুলছি। আমরা যেটা দেখতে পাচ্ছি আসলে গিয়ার সিলেক্টরের মাথাটা কিন্তু ভেঙে গেছে। তো মাথা ভেঙে গেলে কিন্তু গিয়ার মিস করবে। আমরা নতুন একটা গিয়ার সিলেক্টর লাগাবো এবং গিয়ার শিফটিং এ আর প্রবলেম হয় কিনা সেটা দেখব। গিয়ার শিফটিং প্রবলেম হলে আমরা গিয়ার টপার দেখব, এছাড়া গিয়ার সিলেক্টরের স্প্রিং ভেঙে গেছে কিনা এটা দেখব, পাশের স্প্রিংটা আমরা দেখব, এছাড়া মাথাটা দেখতে হবে যদি গিয়ার শিফটিং প্রবলেম হয়। তো আমরা গিয়ার সিলেক্টর নতুন লাগিয়ে দিচ্ছি। তো আমরা গিয়ার সিলেক্টরটা নতুন লাগিয়ে দিচ্ছি। এখানে লাগানোর সময় আমাদের কিন্তু অ্যাকুরেট জায়গায় পৌঁছায় যেতে হবে, ঠিক এরকম ভাবে। তো আমরা এখানে গিয়ার টপারটা লাগাবো, তারপরে আমরা দেখব গিয়ার শিফটিং আর প্রবলেম হয় কিনা।
নষ্ট হয়ে গেছে।
ঠিক এইভাবে আমরা গিয়ার টপার সেটিং করব।
ভালো কথা, কালকে দিনের মধ্যে ভালো কথা নষ্ট হয়ে গেছে।
একটু কথা হলে তারপর তাহলে
তো ঠিক এইভাবে লাগবে। এখানে কিন্তু স্প্রিংটা ভালোভাবে শিফটিং হওয়া লাগবে। তো এবার আমরা গিয়ার চেক করব। দাও গিয়ার দাও। হুম হ্যাঁ সামনে দাও।
সামনে
লাগাইতে হবে।
তো আমরা পিছনের দিকে দেবো গিয়ার, পিছনে দাও, পিছনে দাও, নিউট্রাল আছে।
এই দাদু, লাগবো।
তো আমরা পুনরায় গিয়ারটা চেক করব, সামনে দাও, এক, হ্যাঁ, দুই, তিন, চার, আবার পিছনে দাও, এক, দুই, তিন, চার। ঠিক এইভাবে কিন্তু নিউট্রাল হতে হবে। তো আসলে যে প্রবলেমটা ছিল এখানে কিন্তু এই মাথাটা ভেঙে যাওয়ার কারণে কিন্তু গিয়ার শিফটিং প্রবলেম দেখা দিয়েছিল। অবশ্য অবশ্য স্যার, হুম,
তাহলে কি পরিমাণ?
হ্যাঁ,
তাহলে একটা দিন তাহলে তোমার কতক্ষণে
নিজের এই যে উঠবো এখন।
চলো
এটা দেন আমি
হাতে তাহলে
রাখবো।
ওকে,
এ তুমি দিলে বাড়ি যা করো না এটা।
না
টায়ার করলে টায়ারের জীবন শেষ করে দেয়। লিক সারবিল লাগে গালচি মালচি কাটি কি এখন
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম লাগাতে গেলে কিন্তু এরকম একটু ঝাঁকি দিয়ে এদিকে টান দিয়ে নিতে হবে যাতে পিছন থেকে ঠিক মতো সেটিং হয়।
মোবিলটা কেমনি সবচেয়ে বেশি
এছাড়া কাজের সময় আমরা স্প্রিং গুলো কিন্তু এভাবে একদম অ্যাকুরেট ভাবে লাগাবো, নইলে কিন্তু এটা ভেঙে যাবে।
তারপরে দিচ্ছে কে?
কত হবে?
এ ঠিক আছে হ্যাঁ।
দেন গিয়ার দেন, প্লাস হ্যাঁ দেন গিয়ার দেন। হ্যাঁ, এক গিয়ার, দুই গিয়ার, তিন গিয়ার, চার গিয়ার।
বের করলে সব সময় হলে।
হ্যাঁ, নিউট্রাল করেন, নিউট্রাল করেন এবার। একটা, দুই দিয়ে, তিন দিয়ে, চার। নিউট্রাল না, নিউট্রাল।
নেট।